নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমি তো খুবই ভালো আছি। হ্যাঁ, ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি কিন্তু খুবই খুশি। আর আমি কিভাবে পেলাম, কত পেলাম, কি করলাম পেমেন্ট নিয়ে সবটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে চলে এসেছি। আর অনেকেরই রিকোয়েস্ট ছিল, অনেকে রিকোয়েস্ট করেছে আমাকে যে এটা নিয়ে ভিডিও বানানোর জন্য, তাই আমি আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আমার পেমেন্টটা কিন্তু ঢুকেছে সাতাশ জানুয়ারি, আর আমি ছাব্বিশ তারিখ পর্যন্ত চেক করেছিলাম ব্যাংকে, কিন্তু আসেনি। তারপর তিরিশ তারিখে আমি চেক করি আর পেমেন্টটাও তুলি। তাই আমার একটা ছোট্ট ইচ্ছা আমি পূরণ করলাম। আর এই ইচ্ছেটা কিন্তু প্রথম থেকেই ছিল, যদি কখনো ইউটিউব থেকে পেমেন্ট পাই তো এই ইচ্ছেটা পূরণ করার আমার খুবই ইচ্ছে ছিল। তো তার জন্য স্যাটারডে সন্ধেবেলায় আমি বেরিয়ে পড়েছিলাম কিছু মার্কেটিং করার জন্য। আর দেখুন এখানে কিছু জিনিস আমি নিয়ে এসেছি, সবটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন স্যাটারডের দিন সকালবেলায় আমি এখানে কিছু মটর ভিজিয়ে রেখেছিলাম, আর রাত্রিবেলায় এগুলো কিন্তু কুকারে সিটি মেরে রেখে দিয়েছি। আর এদিকে কিছু আলুও সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপর সানডের দিন ভোরবেলায় উঠেছিলাম, আর দেখুন এটা কিন্তু ঘুগনি হবে, তাই একটা বড়সড় কড়াইয়ে বসিয়ে দিয়েছি ঘুগনি। আমাদের সকল বন্ধু কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে আছেন। এক এক ধাপ পেরিয়ে আসা মানেই কিন্তু অনেকটা টেনশন, অনেকটাই কষ্ট, সবাই কী করতে হয়, তারপরেই কিন্তু এই জায়গাটায় আসতে পারা যায়। ইউটিউবের প্রত্যেক বন্ধুর ভালোবাসা আর এতটা সাপোর্টের জন্যই কিন্তু আমি এই জায়গাটায় আসতে পেরেছি। আর পেমেন্টের কথা হচ্ছে, পেমেন্ট কত পেয়েছি এটাও কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে সবাই কাজ করছেন, সবাই জানেন একশো ডলার কমপ্লিট করতে হয় তবেই কিন্তু ফার্স্ট পেমেন্ট তুলতে হয়। তো আমারও সেই একশো ডলারই কমপ্লিট হয়েছিল, তারপরই ফার্স্ট পেমেন্ট তুলেছি। কথা বলতে বলতে এদিকে কিন্তু ঘুগনিটা কমপ্লিট হয়ে গেছে, আর ঘুগনির ওপরে কিছুটা ভাজা মশলা আর কিছুটা ধনেপাতা ছিটিয়ে আমি কিন্তু নামিয়ে নিলাম। আর আমি কিন্তু একদমই ঘুগনিটা নিরামিষভাবে রান্না করেছি। আর এদিকে দেখুন লুচিগুলিও ভাজা শুরু করে দিয়েছি। আর এই লুচিগুলি আমাকে কিন্তু ভাজার জন্য আমার বান্ধবীরা আমাকে অনেকটাই হেল্প করেছে, ওরা কিন্তু বেলে দিচ্ছিল আর আমি একদিকে ভেজে নিচ্ছিলাম। কিভাবে পেলাম পেমেন্ট? হ্যাঁ, আমার চ্যানেলে যারা ভিজিট করছেন তারা বুঝতেই পারবেন যে চ্যানেলে কি ভিডিও দেওয়া আছে আর কতটা কি ভিউজ আর কোন ভিডিওর ওপরে কতটা ইউটিউব ডলার দেয়, সেটা কিন্তু আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারি না। আর দেখুন ওইদিকে লুচি ভাজতে ভাজতে এদিকে কিন্তু আমার হাজব্যান্ড প্যাকেটগুলো রেডি করে নিচ্ছে। হ্যাঁ, আমি একটু টিফিনের ব্যবস্থা করেছি, আর এই টিফিনগুলোই এই প্যাকেটের মধ্যে প্যাকেটিং করা হচ্ছে। তো এখানে চারটে করে লুচি, ঘুগনি আর দুই রকম মিষ্টি নিয়ে এসেছিলাম, লাড্ডু আর কাজু বরফি।
তো সেগুলোই একটা করে দেওয়া হচ্ছে। এটাই ছিল আজকের টিফিন প্যাকিং। সমস্ত টিফিনগুলি কিন্তু একটি বড় ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, আর ব্যাগের মধ্যে সমস্তগুলো ধরে নেই বলে একটা প্লাস্টিকের মধ্যেও এখানে কিছুটা নিয়ে নিয়েছি। টোটাল এখানে আমি পঞ্চাশটা মতন টিফিনের ব্যবস্থা করেছি। এবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি আপনাদের সাথে করে নিয়ে যাব। জীবনে ভালো থাকার জন্য নিজেকে বারবার মনে করিয়ে দিন, আপনি আগেও পেরেছেন, এখনও পারছেন, সামনেও পারবেন। আপনি পারেন না, আপনি বোঝেন না, আপনার হয় না, এই সমস্ত কিন্তু কিছু কথাই হয় না। আপনি পারেন, আপনি পারবেন, আপনার হচ্ছে, আপনার হবে, এই জিনিসগুলো বলার জন্য আপনার বন্ধু যদি আপনি না হয়ে উঠতে পারেন তাহলে আর কেউ হবে না। তাই পরিশ্রম করুন, পরিশ্রম আপনার সাথে কখনো বেইমানি করবে না, কারণ সে আপনাকে জীবনে এগিয়ে যেতে আরও বেশি মোটিভেশন দেবে। কথা বলতে বলতে চলে এসেছি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। ব্যাগটা একটা দোকানের মধ্যে রেখে দিয়ে আমি প্রথমে চলে যাচ্ছি মন্দিরে, আর এখানে প্রথমে আমি পুজো দিয়ে দেব। তো চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। এখানে কিন্তু আমি অনেকবারই আসি, আর এখানে ভেতরে কিন্তু ক্যামেরা করা একদমই বারণ আছে, তাই সামনে থেকে একটু সামান্য আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপর মন্দির থেকে বেরিয়ে দেখুন সামনে মন্দিরের সামনে যে ভিক্ষুকগুলো থাকে তাদের জন্যই আমি কিন্তু টিফিনের ব্যবস্থা করেছি। আর এটা কিন্তু আজকে নতুন নয়, আমার হাজব্যান্ড কিন্তু প্রত্যেক বছর নবরাত্রির সময় এই কাজটা করে থাকে, আর আমি কিন্তু নিজের হাতে বানিয়েই এই প্যাকেটিং করে তাদেরকে খাওয়াই। তো এইবারেও আমি ইউটিউব পেমেন্ট পেয়ে এটাই আমার ইচ্ছা ছিল যে আমিও যদি জীবনে কখনো ইনকাম করতে পারি বা সেই জায়গাটায় পৌঁছাতে পারি তো এদের জন্য কিছু করব। তার জন্যই আজকের এই টিফিনের ব্যবস্থা। আমি আগেই বললাম আমি প্রত্যেক বছর নবরাত্রির সময় কিন্তু এখানে আসি আর এদেরকে খাওয়াই। আমার মনটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমার কিন্তু চ্যানেলে কোনো রকমভাবে এইসবের ভিডিও নেই, কারণ আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। ওনার রিকোয়েস্ট থাকে সেই দিনটা কিন্তু আমি একদমই ব্যাগ থেকে যেন মোবাইল না বের করি, তাই আমি কিন্তু ভিডিও করি না। তো আজকের দিনটার জন্য আমি ওনার কাছে রিকোয়েস্ট করেছিলাম যে আমি একটু সামান্য ভিডিও করব, তো তার জন্যই এই সামান্য একটু ভিডিও করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার সাথে আমার বান্ধবীরাও গিয়েছিল, আর এখানে কিন্তু সবাই মিলে এই প্যাকেটগুলোই দেওয়া হচ্ছিল। আমারও সবার কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা যদিও জীবনে সেই জায়গাটায় পৌঁছাতে পারেন তাহলে এই সব মানুষগুলোর জন্য একটু সবাই হেল্প করবেন। এই বাচ্চাটা দেখুন কতটা কিউট।
পানি পাউচ ওই তো নিয়ে আসতে গেছে।
राधे राधे बेटी, भगवान खुश रखे।
राधे राधे।
মোটামুটি এদিকে সবাইকেই দেওয়া হয়ে গিয়েছে। আর আমি এই ব্যাগের মধ্যে কিন্তু পানি পাউচের নিয়ে এসেছিলাম, যেহেতু টিফিন নিয়ে এসেছিলাম তাই একটা করে পানি পাউচও দেওয়া হচ্ছিল। তো দেখুন এদিকে সমস্তটাই হয়ে গিয়েছে, আর কে পেয়েছে কে না পেয়েছে সেটাই একটু দেখে নিচ্ছি।
बहुत अच्छा लगा बेटा आपका प्रसाद।
माता रानी सब रखे गाड़ी आते।
भगवान आपको भरे रहे आपका परिवार।
सबको मिल गया ना?
मैं खा रहा हूँ दीदी का थे, मैं खा रहा हूँ दीदी का।
ठीक है।
सुनिए ना मैडम जी, एक आध दिन साड़ी दीदी
ओ सबके लिए दूँ, सबके लिए दूंगी।
এরা আমার কাছে আরও কিছু রিকোয়েস্ট করছিল, কথা বলছিল, তো ওদের সঙ্গে একটু কথা বলছিলাম। তো ওদের ইচ্ছেটা আমি আবারও পরবর্তীকালে পূরণ করার চেষ্টা করব।
कैसा लगा? अच्छा लगा, खा लो। हैं हम्म ठीक है, खा लो। हैं लगा? झाल लगा क्या? नहीं, ठीक है, वो मिठाई को खा लो ना। ठीक है। कौन सा अच्छा लगा? कौन सा अच्छा लगा? कौन सा कौन सा कौन सा अच्छा लगा? मिष्टी? कौन सा वाला दिखाओ। और लड्डू।
पूरी सब्जी खाई, पूरी सब्जी खाई।
हाँ खा लो ना।
এই সমস্ত বাচ্চাগুলোর সাথে আমার কথা বলতে খুবই ভালো লাগছিল, তাই ওদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম। তারপরে দেখুন সমস্ত ওখানে প্যাকেট দেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমরা পাশেই একটা নদী আছে, তো সেইখানেই চলে এসেছিলাম। আর সেই দিনটা ছিল প্রচণ্ড গরম, আর যেহেতু এটা পাহাড়ের ওপরে মন্দিরটা, তাই পাহাড়ের অনেকটা ওপরে উঠতে হয়েছিল, তো খুবই গরম ছিল। আর দেখুন আমরা কিন্তু অনেকটা নিচে নেমে চলে এসেছি। আর এখানে কিছু ফটোশ্যুট করব, একটু ঘুরবো, এখানে ভালো লাগছিল, তারপর বাড়ি ফিরে যাব। তো চলুন আপনাদের সঙ্গেও একটু এখানকার নদীটা শেয়ার করে দিই ছোট্ট করে। দেখুন এখানে ফটো তুলতে তুলতে এদিকে একটা নৌকা যাচ্ছিল, তো অনেক দিন পর দেখলাম, তো সেটাই একটু ভিডিও করে নিলাম, খুবই ভালো লাগছিল। কিছু ফটো শেয়ার করার আগে আমি আমার চ্যানেলে থ্রি স্টারকে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম, কারণ এদের অনেকটাই সাপোর্টের জন্য আমি এই জায়গাটায় আরও তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি। তো যাদের বন্ধু নাই অবশ্যই করে বন্ধু করে নেবেন, আপনারাও অনেক সাপোর্ট পাবেন। তো কিছু পিকচার সেদিনের তোলা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর দেখুন পিছনের ব্যাকগ্রাউন্ডটা জাস্ট অসাধারণ লাগছে, আর এখানকার আবহাওয়াটাও খুবই ভালো লাগছিল।
আজকের এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করব। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।